কতটুকু কষ্ট নিয়ে চরের মানুষ বসবাস করেন চরে।
এজিকের মালিক হলো আল্লাহ।
আপনার কি এই যে এই চরেই?
হ্যাঁ, এই চরে বাড়ি।
এর মধ্যে কারেন্টে অ্যাক্সিডেন্ট মরে গেছে, মরে যাও না আর আমি একবার আর অসহায় হয়ে গেছি বাবা।
সিরাজগঞ্জ সিরাজগঞ্জ সদর থেকে খুবই কাছে রয়েছে এই মতিন সাহেবের খেয়াঘাটটি। এই মতিন সাহেবের খেয়াঘাট থেকে আজকে আমরা চলে যাব বড়ইতলা খেয়াঘাটে। বড়ইতলার পাশে রয়েছে অনেকগুলো চর। এই চরগুলোতে আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আমার এই ভিডিওতে। এক ঘন্টার অপেক্ষার শেষে আমাদের ট্রলারটি যাচ্ছে বড়ইতলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এই মতিন সাহেবের খেয়াঘাটে এক থেকে দেড় ঘন্টায় অপেক্ষায় ছিলাম এই ট্রলারটির জন্য, কিন্তু এক থেকে দেড় ঘন্টা আমরা দাঁড়িয়ে যা বুঝতে পেরেছি, বিভিন্ন চরের মানুষ আসেন এই মতিন সাহেবের খেয়াঘাটে, কিন্তু তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি তাদের মনটি অনেক উদার হয়ে থাকে। তাদের সাথে কথা বলে আরও জানতে পেরেছি দূরের থেকে মানুষ আসলে তাদের গ্রামে অনেক আপ্যায়ন করে থাকেন এই চরের মানুষগুলো। চরে কখনো আসলে তাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে যাবেন না, কারণ তারা গ্রামের মানুষ অনেক সরল হয়ে থাকেন।
বন্ধুরা, বড়ইতলার পাশে চরটি যাচ্ছি, আর এই চরটি নিয়ে যাচ্ছি সোহেল ভাইকে। আর সোহেল ভাই প্রথম ফার্স্ট আমার সাথে যাচ্ছে, আর আমিও সোহেল ভাইয়ের সাথে প্রথম ফার্স্ট ভিডিও করতে যাচ্ছি। সোহেল ভাই, কিছু একটা বলেন।
আসলে আমরা তো যাচ্ছি সিরাজগঞ্জের একটি দুর্গম চরে।
হ্যাঁ।
আপনি আমাকে বারবার বলছেন যে এই চরটি খুবই দুর্গম একটি চর এবং অসহায় মানুষজন বেশি বসবাস করে, এর জন্য আমি সেই মানিকগঞ্জ থেকে চলে আসছি। তো আশা করি সেই চরে যাব, আপনার সাথে সারাদিন কাটাবো এবং চরের অসহায় মানুষ নিয়ে আমরা কাজ করব। ইনশাল্লাহ সারাদিন অনেক ভালো যাবে।
বন্ধুরা, আহ, আমাদের পাশে থাকেন, আর আজকে চরের ভিডিওটা অনেক সুন্দর হবে, ভিডিওটি দেখতে থাকেন।
এই ঘাটটির নাম এলাকার মানুষ বলে থাকেন বড়ইতলা খেয়াঘাট। এই খেয়াঘাট থেকে আপনি ঘোড়া নিয়ে এবং বাইক নিয়ে বিভিন্ন চরে যেতে পারবেন, তাদের সাথে দামাদামি করে নেবেন ঘোরার জন্য। অবলা প্রাণী, এই প্রাণী যদি কথা বলতে পারতো হয়তো বা বলতো আমার থেকে এই মালগুলো সরিয়ে নাও। ঘোড়া দিয়ে এবং মাল নিয়ে যাচ্ছেন, কিন্তু মাল একটু কম নিয়ে গেলে ঘোড়ার কষ্টটি একটু কম হতো।
তিনজন খাওয়া যাবে না। গায়রা মাছ জালের গায়রা ভালো তো, আপনার বসির গায়রা আসেন ভালো না।
নদীতে কি আপনারা সবসময় মাছ মারেন?
হ্যাঁ, সবসময় মাছ মারি আমরা।
সবসময়? আচ্ছা, নদীতে মাছ কেমন পাওয়া যায়?
আপনার আল্লাহ চালায় চারশো পাঁচশো করে থাকে।
চারশো পাঁচশো টাকা
হ্যাঁ, চারশো পাঁচশো টাকা থাকে
দৈনিক থাকে নাকি? আপনাদের বাড়ি কোন জায়গায়?
এই যে বাড়ি এই জায়গায় দোগাছি, দোগাছি চরে।
দোগাছি সরে? এই তো দোগাছি সরে তো আজকে ঘুরমু।
আপনার নাম কি বড় ভাই?
না, কাটা নাই। আমার নাম বাবু।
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 আচ্ছা বাবু ভাই। আচ্ছা বন্ধুরা, এই যে আরেকটি ভাই দেখতে পাচ্ছি, একটা মুরব্বী কাকা। মুরব্বী আপনার নাম কি? হ্যাঁ, নুর ইসলাম তালুকদার।
ইসলাম তালুকদার।
আর তালুকদার বংশের।
হ্যাঁ,
আচ্ছা, মাছ কেমন পান?
মাছ পরিশ্রম করলে গেলে পাঁচ সাতশো করে থাকে, কামলার দাম থাকে আর
পাঁচ সাতশো করে থাকে। সকাল সকাল কি মাছ মারতে পারেন নাকি?
এই সারা রাত মারি, সারা রাত।
সারা রাতই মারেন? আর দিনের বেলা
দিনের বেলা এই যে গরুর ঘাস টাস কাটি।
মানে বাড়িতে কাজ করা লাগে নাকি? আচ্ছা, আপনার নাম কি? নাম নুর ইসলাম তালুকদার না?
নুর ইসলাম।
আচ্ছা, মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন না?
হ্যাঁ, মোহাম্মদ সাইদুল তালুকদার।
আচ্ছা, আপনার নাম কি? মানে কি আপনারা কি এক বংশের লোক নাকি?
হ্যাঁ,
উনি আপনার কি হয়?
বোনের জামাই।
বোনের জামাই। আচ্ছা, তালুকদার বংশের নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই মাছ কেমন পান?
মাছ হাজার বারোশো করে হয়, কতদিন বেশি হয় কতদিন কম হয়।
সাতশো, আটশো, পাঁচশো, হাজার বারোশো নাকি?
হ্যাঁ, সেদিনকে বেশি হয়।
যেদিন ভাগ্য ভালো হয় এদিন ধরেন এই পাঁচ সাতশো টাকা, এক হাজার টাকা হয় নাকি?
হ্যাঁ,
আর যেদিন ভাগ্য মোটামুটি একটু রিজিক কম থাকে এদিন পাঁচ ছয়শো টাকা।
এই জিকের মালিক হলো আল্লাহ।
আপনার কি এই যে এই চরেই নাম জানে কি চর এটা?
হ্যাঁ, এই চরে বাড়ি দোগাছি।
দোগাছি চর। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে উনি হচ্ছে গিয়া ওনার সুমন্দি আর বোন জামাই, আর দোগাছি চরে ওনাদের বাড়ি। আর ওই যে আরেকজন বসে আছে, এরা তালুকদার বংশের। যাক, ওনাদের সাথে কথা বলে আসলে ভালোই লাগলো। আর চরের মানুষ এমনই, আমরা প্রায় সময় বলে থাকি চরের মানুষের মন একদম মানে পানির মতো মন। তাদের মনের ভিতরে আমি আজ পর্যন্ত কোনো ভেজাল পাইনি। যতগুলো চরে গেছি সবগুলা মানুষের সাথে কথা বলে দেখছি তাদের মনে কোনো ভেজাল নাই। বন্ধুরা, ভিডিও করতে করতে অনেকটাই ক্লান্ত, কিন্তু এই ক্লান্ত শরীর নিয়ে তারপরে একটু আসছি সেওয়ার ভিতরে একটু গাছের হ্যাঁ ছায়া নেওয়ার জন্য। কিন্তু এই জায়গায় এসে এই যে একটি ঘোড়া দেখতে পেলাম। হ্যাঁ, ঘোড়াটি দেখতে ভালোই লাগছে। এই যে হচ্ছে ঘোড়া, আর এই যে পাশে হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আমাদের নিবিড় ভাই। নিবিড় ভাই ঘোড়ার শট নিচ্ছিল। হ্যাঁ, ঘোড়াটি দেখতে কিন্তু নিবিড় ভাই সুন্দর না? অসাধারণ সুন্দর মাশাল্লাহ। আর অনেক কিছু রয়েছে এই চরে, এবং ঘুরে ঘুরে হ্যাঁ বাতাসটা গতবার আসছিলাম এই জায়গায়, গত এক মাস আগে এই জায়গায় বসছিলাম। তো চরে অনেক কিছু রয়েছে বন্ধুরা, এবং ঘুরে ঘুরে আজকে আপনাদের দেখাবো, আমাদের ভিডিওর পাশে থাকেন।
বন্ধুরা, চরে এসে একটা অসহায় মানুষকে পেলাম, যে অসহায় মানুষের নাকি এই পৃথিবীতে কেউ নাই। উনি আমাদের বলল যে ছেলেও নাই এবং মেয়েও নাই। কাকি ভালো আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনি যে বললেন আপনার কি ছেলে আছে, মেয়েও নাই?
কিচ্ছু নাই আমার বাবা, কিচ্ছু নাই, স্বামীও নাই।
আপনার স্বামী?
স্বামী বিয়ে হলে পরে পাঁচ বছর পর আগে মারা গেছে।
স্বামী পাঁচ বছর আগে মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি চলেন কেমনে?
আমি চলি মানুষের কাজ করে, মানুষের কাজ করি, দুই একটু ছাগল মাগল বাগিয়ে আনি, এনে পারলি বেশি তাই খাই।
মানুষ এছাড়া আপনার কোনো কর্ম করার কোনো ইয়ে নাই, উপায় নাই?
না না না,
আচ্ছা বন্ধুরা, আপনারা দেশে এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ওনাকে সাপোর্ট করার মতো আপনার কি ফোন নাম্বার আছে?
আছে ফোন আছে দশটা, ওই আমার ওই বাড়ির পড়শির ফোন নাম্বার দেখান।
আচ্ছা, ওনার নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনারা ওনাকে একটু সাহায্য সহযোগিতা করলে হয়তো এই মহিলাটা একটু টুকটাক কিছু করে খাইতে পারবো। ধরেন একটা গরুর টাকা দিলেন অথবা একটা দু একটা ছাগলকে টাকা দিলেন। হ্যাঁ, পাশের বাড়ি একজনের ফোন নাম্বার আমি দিয়ে দিব, ওনার সাথে কথা বলে ওনার সাথে কথা বলে ওনারে কয় টাকা দিবেন না দিবেন এই কথাটা বলে আপনারা টুকটাক একটু হেল্প করবেন এই মহিলাটাকে। এই চরের মানুষের কিন্তু অনেক কষ্ট থাকে। ধরেন এই পৃথিবীতে ওনার কেউ নাই, আর যার পৃথিবীতে কেউ নাই তার আল্লাহ আছে। আপনি যদি একটু হেল্প করেন, দশ টাকা দেন পাঁচ টাকা দেন, দিয়ে যদি একটু হেল্প করেন, ওনাকে যদি একটা গরু কিনে দেন, একটা ছাগল কিনে দেন, এই টাকা কোনো না কোনো সময় আল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে দিবে। আমরা ওনার বাড়িতে যাব, আরো কিছু কথা শুনবো।
শুনবারও পারবেন নি, দেখবারও পারবেন নি, কিছু না।
আচ্ছা, আপনার বাড়ি চলেন, আসেন। বন্ধুরা, এই যে একটি কাকির বাসায় আসলাম, যার পৃথিবীতে কেউ নাই, একমাত্র অসহায় এই ব্যক্তি, ছেলে সন্তান এবং স্বামী ওনার কেউই নাই। আর ওনার বাড়ির পাশে যে বেড়া দেখছেন, যার পৃথিবীতে কেউ নাই একমাত্র তারই কিন্তু আল্লাহ আছে। আর আমি কিছুক্ষণ আগে কথা বলছিলাম, শরীফ, আমি কিছুক্ষণ আগে কথা বলছিলাম, এই যে কাকির রুম, আর এটা হচ্ছে গিয়া কাকির পাক রুম, পাকঘর। কাকির হচ্ছে পাকঘর। কাকি একটু দিকে আসেন তো,
পঞ্চাশ হাজার টাকা পাওয়ার কথা আসছিল, পাই নাই।
একটু পিছনে যান,
মানে আমগো যে বর্তমান চেয়ারম্যান আছিল না।
কাকির সাথে একটু কথা বলি। এই যে কিছুক্ষণ আগে যে কথা বললাম কাকির সাথে, এ হচ্ছে কাকি। আর কিছুক্ষণ আগে অনেক মানুষই বলছে এই এই জগতে ওনার পৃথিবীতে কেউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, কার মানে কিচ্ছু নাই ওনার।
আপনারা যদি টুকটাক একটু হেল্প করেন এই কাকি মোটামুটি একটু কিছু করে দিতে পারবো। আর একটা গরু অথবা একটা ছাগল যে যেরকম পারেন এরকম একটা দিবেন এই কাকি। কাকি, আপনি মানুষের কাছে কি চান বলেন?
আমি মানুষের কাছে চাই আমি জানি চলে খাবার পারি, মানুষের হাতে হাত আর না বাড়ান না গেছ, আমি জানি যে আর যা কিছু দেখ আমি জানি তাই দিয়ে করে খাবার পারি।
মানে উনি চাচ্ছে হচ্ছে কি আমি কারো কাছে ভিক্ষা চাবো না, আমি কারো কাছে হাত পাতবো না, কিন্তু ছেলের বয়সী এবং ওনার ভাইয়ের বয়সী এবং যেই হন ওনার টুকটাক একটু সাহায্য করবেন, একটু হেল্প করবেন, যাতে উনি একটা গরু একটা ছাগল যে কোনো একটা কিছু কইরা পাইতে পারে এবং একটা কিছু একটা জমি নিয়ে টুকটাক কিছু একটা কইরা খাইতে পারে, এই হেল্পটা ওনারা করবেন। আচ্ছা, আপনার এই এই যে সংসার, এই যে এগুলা, এই জায়গাটা কার?
এই সব এগুলা জায়গাটা মানছে মানছে দিছে।
মানুষের দিছে আপনার থাকার জন্য?
হ্যাঁ, থাকবার নিকে।
এটা কি ভাড়া?
না না, আমার ঠেন ভাড়া নেয় না, আমার নাইকেই কিছু ভাড়া নিব কি?
মানে আপনার ভাড়া দিতে হয় না?
না না,
এদিক দিয়ে অনেক মানুষের বন্ধুরা, অনেক মানুষের এই টাকা পয়সা দিয়ে থাকতে হয়, পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা। ওই যে কাকির কথা শুনছিলাম আমি, ছয় হাজার টাকা দিয়ে ভাড়া থাকতে হয়। কিন্তু এই কাকির জন্য, মানে অসহায় ব্যক্তির জন্য ওনারে ফ্রি করে দিছে থাকার জন্য। আসেন আমরা ওনার ঘরটা দেখি।
এই বছর মানছে কিছু থাকা
এই যে বন্ধুরা দেখেন, উনি
কিচ্ছুই আমার করিনি বাবা।
কিছু রাঁধছে কিনা, এবং ওই যে কয়দিন আগে উনি রাঁধছে, এই যে অবস্থা দেখেন।
পাই না রান্ধি।
একবারে অসহায় ব্যক্তি হলে যা হয়। আর এই চরের মানুষ অনেক হেল্প করে থাকার জন্য, এবং যে যতটুকু পারে টুকটাক।
একটা বাইকুতা ছিল বাবা তোমার বয়সে, তোমার বয়সের একটা বাইকুতা ছিল, হেওয়ালা দেখছেন দেখছে এর মধ্যে কারেন্টে অ্যাক্সিডেন্ট মরে গেছে, মরে যাও না আর আমি একবার আর অসহায় হয়ে গেছি বাবা।
সরে এই জায়গায় দাঁড়াও।
এই বাইপুত্র কারেন্টে আটকে মরে গেছে, হে তো মরে যাও না, আমি আরো একবারে অসহায় হয়ে গেছি। হেতে আল্লাহ আমাকে দেখাশোনা করছি, বাইরের ছেলে ছিল না, কারেন্টে আটকে মরে গেছে, এই তোমার বয়সেরই।
ভাইয়ের ছেলে ছিল, ভাইয়ের ছেলে নাই হন না, মানে ওনার নাকি একটা ভাইয়ের পুত ছেলে ছিল।
ওই না থুয়া মারা গেছে, তাও সে আমাকে ভালোই হেল্প করছে, কাজ কাম করছে, হেল্প করছে, এই পেন্দনের কাপড় চোপড় গুনা দিছে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কাকে কিন্তু এই যে চোখে পানি, পাখি পানি চলে আসছে চোখে। আহ ওনার পৃথিবীতে কেউ নাই, এই জন্য চোখে পানি আসছে। আর ওনার একটা ভাইয়ের ছেলে ছিল, ওই ছেলেটা নাকি টুকটাক কিছু করতো, ওনার একটা হেল্প হইতো। কিন্তু দেখেন পৃথিবীতে কেউ নেই। আপনারা যদি একটু পারেন ওনাকে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আর এই ফোন নাম্বার এই ভিডিওতে দিয়ে দিব, এটা পাশের বাড়ির। আর আপনার নাম কি?
আমার নাম সাতন।
এসাতন।
হ্যাঁ।
আচ্ছা, ওনার নাম ধরে যদি আপনি এসাতন রে জিজ্ঞাসা করেন যে এসাতন কাকিরে দেন অথবা দাদিরে দেন, তাহলে পাশের বাড়ি থেকে ফোনটা না ওনারা দিবে। আপনি কয় টাকা দিবেন ওনারে বইলা আপনার বিকাশে সেন্ড করে দেবেন।
বন্ধুরা, চরে আসলাম এবং চরে এসে এই যে টিউবওয়েল, বাইকের টিউবওয়েল ডিপ ডিপ গাড়ছে। আর ডিপ গাড়া কেমনে গাড়তে হয় এবং কেমনে কাজ করে একটু কথা শুনবো এবং দেখবো। আর চরের ভিতরে এইগুলা খুব কম দেখা যায়। আসেন।
আপনার কাম আপনি করেন যে তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি করতেছেন?
ডিপ করতেছি।
ডিপ।
ডিপ।
আচ্ছা, এটা ডিপ যে গাড়তেছেন এটা কি কার? ডিপটা কার?
বাবুর
ডিপটা বাবুর।
বাবুর।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে গাড়তেছেন এটা কি দৈনিক কাজের টাকা নাকি কন্টাকে নিছেন?
দৈনিক কন্টাকি, দৈনিক কাজে হাজিরা হাজিরা।
মানে এটা হাজিরা, দৈনিক হাজিরা। আচ্ছা, আপনাদের এই চরে বাড়ি?
হ্যাঁ চর বাড়ি, চানগঞ্জ চর।
কোন চরে? সানগঞ্জ চর। এটা কোন দিক দিয়া?
চানগঞ্জ, হ্যাঁ উত্তর দিক।
ওই দিক দিয়া।
হ্যাঁ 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 ওদিক উত্তরে।
আচ্ছা কাকা, ভালো আছেন?
হুম, আল্লাহ ভালো লাগছে।
একটু কথা বলি আপনার সাথে, এদিক দিয়ে আসো।
কোন
কেমন আছেন?
আল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, এই যে কাজ করতেছেন, এই রোদ্রের ভিতরে কষ্ট হইতেছে না?
কষ্ট তো দিয়েছে, কষ্ট হলে কি করবো?
আচ্ছা কাকা, এই চরের ভিতরে যে মানুষ বসবাস করে, বুঝছেন তো, চরের বিষয়ের ভিতরে মানুষের বসবাস করে, কষ্ট এবং সুখ নিয়ে কিছু কথা বলেন তো দেখি।
কষ্টই তো সব সময় আসবো ঘটনা, কষ্টই তো চলি।
চরের ভিতরে মানুষের প্রচুর কষ্ট করতে হয়।
প্রচুর কষ্ট মানে আর সমান কষ্ট নাই।
এই যে আপনি রোদের ভিতরে কাজ করতেছেন এবং একটা ভাই খালি গায়ে এই যে মুরব্বী কাজ করতেছে, মানে প্রচুর রোদের ভিতরে হলো আপনার এই কাজটা কোন টাকা নিলে করা লাগে।
হ্যাঁ, করাই নাকবো, মাপ নাই, তাও করাই করাই নাকবো।
এটা জ্বর বৃষ্টি হোক আর রোদ হোক যাই হোক। কাকার ছেলে মেয়ে কয়জন?
চারজন, ছেলে একজন।
চারজন। ছেলে কয়জন? বিয়ে করাইছেন?
না না,
বিয়ে করেন নাই? আচ্ছা, বিয়ে তাড়াতাড়ি করেন না, বিয়ে করলে আলাদা হয়ে যাইব। ঠিক আছে কাকা, ভালো থাকে না?
হ্যাঁ আল্লাহ।
আচ্ছা বড় ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? দেখি একটু ঘুরেন। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার বয়সে একজন ভাই পেলাম চরের ভিতরে, ওই যে কাজ করতেছে। আর ভাইয়ের হাজিরা কত?
পাঁচশো।
পাঁচশো টাকা, মানে দৈনিক পাঁচশো।
হ্যাঁ, দৈনিক পাঁচশো।
আচ্ছা, টিউবওয়েল যদি আপনার এই যে ডিপ ডিপ কয়দিন লাগে কাটতে?
একদিনই
একদিন এক দুপুরে হয়ে যায়, একদিন হয়ে যায়।
একদিনই হয়ে যায়। আচ্ছা, একটা ডিপ গাড়ার জন্য আপনি হাজিরা, আপনি এই কন্ট্যাক্ট কত টাকা নেওয়া যায়?
তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার।
তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার। আচ্ছা, ধরেন এই চর ছাড়া আপনি যদি অন্য চরে এবং বাংলাদেশে অন্য জায়গায় আপনাদেরকে কেউ ফোন দেয়, আপনি কি যাইতে পারবেন?
হ্যাঁ, যেতে পারবো।
গিয়ে করে দিতে পারবেন?
হুম, একশো পার্সেন্ট
একশো পার্সেন্ট। আপনাদের আপনাদের ফোন নাম্বার আছে?
আছে।
বলেন, ফোন নাম্বারটা বলেন।
বাড্ড
ওই মুড়ি বেগার যান, ফোন নাম্বার আমি আনি নাই।
ওই যে ভাই আছে আছে
আপনাদের মুখস্থ ফোন নাম্বার নাই?
আছে। ওই মুড়ি ফিলে ফিলে বানতেছে, ওই হেও কাজ করতেছে, ওই ফিলে
আচ্ছা, মুখস্থ যেটা আছে এটাই বলেন, যেটা যেটা কাজ করে আপনারটাই বলেন।
সেও কাজ করে।
আচ্ছা, সমস্যা নেই, বলেন।
Zero one zero one seven nine double one eight seven two six one.
Zero one seven nine double one eight seven two six one.
হ্যাঁ
বন্ধুরা, আপনারা যদি ডিপ এবং সাবমার্সিবল কাটতে পারেন,
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাবমার্সিবল এবং ডিপ যদি আপনারা গাড়েন এবং চরে এবং জমিতে বাইরে ফোন দিবেন, আপনারা সিরাজগঞ্জ চরের থেকে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার কন্ট্যাক্ট নিয়ে গাড়ি দিয়ে আসবে।